ঢাকার রাজনৈতিক অঙ্গন যেন নতুন এক গল্পের সূচনা দেখতে চলেছে। একদিকে গণ অভ্যুত্থানের লড়াই থেকে উঠে আসা ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ, অন্যদিকে জুলাই আন্দোলনের পরিচিত মুখ সিবগাতুল্লাহ সিবগা। দুজনেই তরুণ, দুজনেই প্রতিভাবান এবং দুজনেই সমান জনপ্রিয়। bnp এবং জামায়াতের কৌশলগত সিদ্ধান্তের উপর নির্ভর করছে এই দুই নেতার মুখোমুখি লড়াই। আর তাই ঢাকা-১০কে বানিয়েছে জাতীয় আলোচনার সবচেয়ে উত্তপ্ত আসন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নিজেদের সাম্প্রতিক রাজনৈতিক উত্তরণ এবং সাংগঠনিক শক্তি বৃদ্ধির যে ধারা তৈরি করেছে, তাতে দলটি আসন্ন জাতীয় নির্বাচনে নতুন রূপে মাঠে নামতে চাচ্ছে, এমনটাই বিশ্লেষকদের অভিমত। দীর্ঘদিন ধরে রাজনৈতিক অঙ্গনে কিছুটা প্রান্তিক অবস্থানে থাকা দলটি এবার তরুণ নেতৃত্বকে সামনে এনে নিজেদের রাজনৈতিক ভবিষ্যৎ নতুন করে সাজানোর প্রস্তুতি নিচ্ছে। সংগঠনের ভেতরে পুনর্বিন্যাস, ছাত্র রাজনীতির প্রভাবশালী মুখদের এগিয়ে আনা এবং bnp র সঙ্গে কৌশলগত যোগাযোগ, সব মিলিয়ে নতুন এক সমীকরণ তৈরি হয়েছে। এদিকে রাজনৈতিক গুঞ্জনের কেন্দ্রে উঠে এসেছে ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদের নাম, যিনি সাম্প্রতিক গণ অভ্যুত্থান এবং তরুণদের আন্দোলনে নিজেকে একটি গুরুত্বপূর্ণ অবস্থানে তুলে ধরেছেন। bnp র অভ্যন্তরীণ সূত্রের সঙ্গে কথোপকথনের ভিত্তিতে রাজনৈতিক মহলে জোরালো আলোচনা, আসন্ন নির্বাচনে তিনি সম্ভবত bnp র বলয় থেকে ঢাকা-১০ আসনে প্রার্থী হচ্ছেন। ধারণা করা হচ্ছে, আলোচনার ধারাবাহিকতা বজায় রাখতে bnp এই আসনটি এখনও শূন্য রেখেছে এবং কোনো চূড়ান্ত মনোনয়ন ঘোষণা করেননি। যদিও আলোচনায় ইতিবাচক অগ্রগতি হয়, তবে আসিফ মাহমুদ bnp র সমর্থন নিয়েই প্রার্থিতা ঘোষণা করতে পারেন, এমন সম্ভাবনার কথাও শোনাই গেছে। আর ঠিক এখানেই সমীকরণ ঢুকে যাচ্ছে জামায়াতে ইসলামী। bnp যদি তাদের বলয়ের এই তরুণ নেতাকে সমর্থন দেয়, তবে জামায়াতও সম্ভবত একই ধাঁচে তরুণ, শিক্ষিত এবং জনপ্রিয় কোনো প্রার্থীকে তুলে আনবে। এক্ষেত্রে যে নামটি সবচেয়ে আলোচনায় এসেছে, তিনি ছাত্র শিবিরের জনপ্রিয় নেতা সিবগাতুল্লাহ সিবগা। ছাত্র রাজনীতির সাম্প্রতিক সময়ে তিনি অত্যন্ত আলোচিত মুখ। বিশেষ করে জুলাই আন্দোলনে সক্রিয় ভূমিকার কারণে তরুণদের মধ্যে তার গ্রহণযোগ্যতা বেড়েছে বলে জানা গেছে। এর আগে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন ছিল যে সিবগা ঢাকা ১৮ আসনে bnp সমর্থিত মীর স্নিগ্ধর প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। তবে bnp র ভেতরের সমীকরণে পরিবর্তন আসার কারণে স্নিগ্ধ এবার মনোনয়ন নাও পেতে পারে, এমনই ধারণা রাজনৈতিক পর্যবেক্ষকদের। ফলে নতুন হিসাব নিকাশ সিবগাতুল্লাহ সিবগার নাম ঢাকা-১০ আসনের সম্ভাব্য প্রার্থীর তালিকায় উঠে এসেছে। দুই তরুণ ছাত্রনেতা আসিফ মাহমুদ ও সিবগাতুল্লাহ সিবগা, যারা সাম্প্রতিক দুই বড় আন্দোলনের সম্মুখ সারিতে ছিলেন, তাদের মুখোমুখি লড়াই হলে সেটি দেশের সবচেয়ে আলোচিত নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় পরিণত হবে বলে মনে করছেন পর্যবেক্ষকরা।
জামায়াতের ভেতরকার সূত্র থেকে জানা গেছে, শুধু সিবগা নন, ছাত্র সংসদের কয়েকজন সাবেক ভিপি, জিএস এবং ছাত্র শিবিরের কিছু প্রভাবশালী জনপ্রিয় নেতার নামও মনোনয়নের সম্ভাব্য তালিকায় রয়েছে। দলটি এবার ছাত্র তরুণ নেতৃত্বকেই বেশি গুরুত্ব দিচ্ছে। তবে শীর্ষ তালিকার প্রথম সারিতে সিবগাতুল্লাহ সিবগার নাম থাকা নিয়ে দলীয় কোনো মহলে আপত্তি করেনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ঢাকা-১০ আসনের ভোটার গোষ্ঠী মূলত শিক্ষিত, শহরমুখী এবং তরুণ নেতৃত্বের প্রতি তুলনামূলকভাবে সংবেদনশীল। তাই দুই জনপ্রিয় ছাত্রনেতার সম্ভাব্য লড়াই এই আসনটিকে জাতীয় ছাত্র রাজনীতির কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। আগামী দিনে bnp এবং জামায়াতের চূড়ান্ত সিদ্ধান্ত কী দাঁড়ায়, সেটি নির্ধারণ করবে ঢাকা-১০-এ ভোটযুদ্ধের আসল রূপ। এখন সব নজর থাকছে দুই দলের কৌশল, তরুণ নেতাদের অবস্থান এবং শেষ মুহূর্তে রাজনৈতিক সমঝোতার ওপর।